তোমরা অনেকেই আমাকে ইনবক্সে বা কমেন্টে প্রশ্ন করো যে ভাইয়া আপনি কোন থ্রি ডি অ্যাপটা ইউজ করে পড়ান। তো এই অ্যাপটা হচ্ছে কমপ্লিট অ্যানাটমি। এটা একটা পেইড অ্যাপ। তো অ্যানাটমি শেখার জন্য কি আসলেই থ্রি ডি অ্যাপের প্রয়োজন? কখনোই না। আজকে আমরা মেইনলি এই সম্পর্কে আলোচনা করব। দেখো, আমাদের first prof অ্যানাটমিকে তিনটা ভাগে ভাগ করে পড়ানো হয়। একটা হচ্ছে গ্রস অ্যানাটমি, এরপর জেনারেল অ্যানাটমি অ্যান্ড হিস্টোলজি, এই দুটো সাধারণত একসাথেই পড়ায়, and lastly embryology. General histology এবং এমব্রায়োলজি নিয়ে আমরা অন্য একটা ভিডিওতে আলোচনা করব। আজকে আমরা মেইনলি দেখব গ্রস অ্যানাটমি, যেখানে আমাদের রয়েছে ছয়টা কার্ড। এই ছয়টা কার্ডের মধ্যে প্রথম কার্ডটা হচ্ছে Thorax card. এই থোরাক্স কার্ডকে নর্মালি দুটা মেইন পার্টে ভাগ করে পড়ানো হয়। একটা হচ্ছে হার্ড পার্ট, যেটা আমাদের বোনস, এবং আরেকটা পার্ট হচ্ছে সফট পার্ট, যেটা ভিসেরা। তো বই কেনার ক্ষেত্রে তোমাকে প্রথমেই তোমার ব্যাচ টিচার বা মেডিকেল থেকে যে বইটা কিনতে বলবে, অবশ্যই ওই বইটা আগে কিনবে, এরপর তুমি তোমার পছন্দ মতো একটা বই কিনবে। তো প্রথমে দেখো হার্ড পার্ট। হার্ড পার্টের জন্য সব সবচেয়ে বেস্ট একটা বই হচ্ছে সেলিম রেজা অস্টিওলজি। এটা একটা বাংলাদেশি রাইটারের বই এবং এই বইটা তোমার ফার্স্ট কার্ড থেকে লাস্ট কার্ড পর্যন্ত পড়া উচিত, কারণ এই বইটার মতো সাজানো গোছানোভাবে হার্ড পার্ট অন্য কোনো বই আলোচনা করা নেই। তাই আমি তোমাকে সাজেশন দিব যে এই বইটা তোমাকে কেউ কিনতে বলুক বা না বলুক, তুমি এই বইটা অবশ্যই নিজের সংগ্রহে রাখবে। তবে এই বইটার একটা প্রবলেম হচ্ছে, এখানে ক্লিনিক্যাল অ্যানাটমিগুলো ভালোভাবে এক্সপ্লেন করা নেই। এই কারণে তোমার টিচার ক্লাসে যতটুকু পড়াবেন সেটা অবশ্যই নোট করবে, কারণ তোমাদের এই লেভেলে সবগুলো ক্লিনিক্যালস কিন্তু প্রয়োজন হয় না। এছাড়াও আমাদের গ্রুপে অলরেডি আমি একটা আলাদা ভিডিও পোস্ট করেছি থোরাসিক বোনস রিলেটেড ক্লিনিক্যাল অ্যানাটমিগুলো, সেই ভিডিওটাও দেখে নিতে পারো। এরপর আসো সফট পার্ট। সফট পার্টের মেইন প্রবলেমটা হচ্ছে কোনো বই একদম স্বয়ংসম্পূর্ণ নয়, অর্থাৎ দেখবা যে একটা বইয়ে অনেক বেশি ইনফরমেশন দেওয়া আছে, আবার অন্য একটা বইয়ে খুব সুন্দর সুন্দর ছবি আঁকানো। কোনো বই নিজেদের মতো স্বয়ংসম্পূর্ণ না। তো আমাদের বাংলাদেশে মেইনলি তিনটা বই পড়ানো হয়, সেটা হচ্ছে একে দত্ত, এরপর বিডি চৌরাশিয়া, এবং লাস্টলি এটা একদম নতুন বই, মানে অনেক রিসেন্ট এসেছে, সেটা হচ্ছে বিশ্রাম সিং। আমি যদি তোমাদেরকে দুই লাইনের মাধ্যমে তিনটা বইয়ের পার্থক্য বুঝাই, তাহলে ইনফরমেশনের দিক দিয়ে সবচেয়ে বেশি ইনফরমেশন রয়েছে একে দত্ততে এবং মিডিয়াম লেভেলে রয়েছে বিডি চৌরাশিয়া, আর সবচেয়ে কম ইনফরমেশন দেওয়া আছে বিশ্রাম সিং। কিন্তু আবার যদি সুন্দর ছবি বা ফিগারের দিক থেকে কম্প্যারিজন করি, তাহলে সবচেয়ে সুন্দর ফিগার রয়েছে বিশ্রাম সিংয়ে, তার চেয়ে মিডিয়াম লেভেলে ফিগার রয়েছে বিডি চৌরাশিয়াতে এবং সবচেয়ে কম ফিগার্স বা ছবি রয়েছে একে দত্ততে। আবার কার্ডের দিক থেকে যদি কম্প্যারিজন করি, তাহলে আমাদের যে Thorax card এবং Abdomen কার্ডের যে ভিসেরাগুলো, এই এগুলোর সবচেয়ে অথেন্টিক ইনফরমেশন রয়েছে একে দত্ততে। আবার যে আমাদের সুপিরিয়র এক্সট্রিমিটি কার্ড এবং ইনফিরিয়র এক্সট্রিমিটি কার্ড, অর্থাৎ হাত আর পা, এই কার্ডগুলোর সবচেয়ে বেস্ট বা সবচেয়ে সুন্দর ওয়েতে এক্সপ্লেন করা রয়েছে বিশ্রাম সিং এবং বিডি চৌরাশিয়াতে। তাহলে দেখো, এটা আসলে একটা প্রবলেম যে আমরা কোন বইটা ছেড়ে কোন বইটা পড়ব। আসলে প্রত্যেকটা বইতে eighty to ninety percent same information রয়েছে, মেইন পার্থক্যটা হচ্ছে প্রেজেন্টেশন বা উপস্থাপনার উপর। আমি এখন তিনটা সিনারিও বলবো তোমার মেডিকেল কলেজ অনুযায়ী। ধরো তোমার মেডিকেলে একে দত্তকে মেইন বই হিসাবে পড়ানো হয়, তাহলে তুমি অবশ্যই একে দত্তটা কিনবে, কারণ তোমার টিচার ক্লাসে বা যিনি তোমাদের আইটেম নেবেন অ্যানাটমির, উনি তোমাদের যা যা পড়াবে সেটা অবশ্যই নোট করবে এবং পাশাপাশি বইতে দাগিয়ে রাখবে। এরপর তুমি তোমার সেকেন্ডারি বই হিসাবে যে কোনো একটা কিনতে পারো, বিডি চৌরাশিয়া অথবা বিশ্রাম সিং, যেটা তোমার ভালো লাগবে। এখন ডিসাইড করবে কিভাবে? পিডিএফ দেখে ডিসাইড করবে। আমাদের টেলিগ্রাম চ্যানেল চ্যানেলে অলরেডি এই সবগুলো বইয়ের পিডিএফ রয়েছে, সেখানে একটু যাও, গিয়ে তুমি পিডিএফগুলো দেখো, দেখে তুমি বোঝার চেষ্টা করো বা পড়ো যে কোন বইটা পড়ে তুমি ঠিকভাবে বুঝতে পারতেছো। তুমি অবশ্যই সেই বইটা সেকেন্ডারি বই হিসাবে কিনে ফেলবে। ওকে, এরপরে ধরো তোমার মেডিকেলে বিডি চৌরাশিয়াকে মেইন বই হিসাবে পড়ানো হয়, তাহলে তোমার বিশ্রাম সিং কেনার প্রয়োজন নেই, তুমি পিডিএফ রাখবে শুধু, বিশ্রাম সিং থেকে ছবিগুলো দেখে দেখে পড়বে। আর সেকেন্ডারি বই হিসেবে রাখতে পারো একে দত্ত, কারণ আমাদের একে দত্ত বইতে যে সকল এক্সট্রা ইনফরমেশন রয়েছে এগুলো কিন্তু আমাদের নেক্সট পোস্ট গ্র্যাজুয়েশন এক্সামের জন্য ইম্পর্ট্যান্ট। এছাড়াও আমাদের এমবিবিএস লেভেলের জন্য কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন এই বইতে রয়েছে। এরপর ধরো তোমার মেডিকেলে বিশ্রাম সিংকে মেইন বই হিসাবে পড়ানো হয়, তাহলে তুমি তখন একে দত্ত বইটা সেকেন্ডারি হিসাবে কিনতে পারো সেম, আর বিডি চৌরাশিয়া বইটা তখন পিডিএফ হিসাবে নিজের কাছে রেখে দেবে।
এরপর আমাদের মেইন কনসার্নের বিষয়টা হচ্ছে আমরা অ্যানাটমি পড়ব কিভাবে। তো অবশ্যই তোমার মেডিকেলের অ্যানাটমি টিচার যে বইটা পড়াবে সেটা তুমি দাগিয়ে নিবে এবং নোট করবে। এরপর তুমি বিডি চৌরাশিয়া অথবা বিশ্রাম সিং এই দুটো বইয়ের যে কোনো একটা থেকে রিডিং পড়বে। তবে বিশ্রাম সিংয়ে সবচেয়ে সুন্দর ফিগার্স রয়েছে, তাই তুমি যদি বিডি চৌরাশিয়া থেকে রিডিং পড়ো তাহলে অবশ্যই বিশ্রাম সিংয়ের ফিগারগুলো সামনে রাখবে, সেটা পিডিএফ হোক বা হার্ড কপি। এরপর তুমি একে দত্ত থেকে এক্সট্রা ইনফরমেশনগুলো দেখে নেবে। আমরা কিন্তু অলরেডি আমাদের লেকচার ভিডিওগুলো সবগুলো বইয়ের তথ্য মিলিয়ে পড়ানোর চেষ্টা করেছি, তোম তাই তোমরা যদি ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখতে পারো তাহলে আশা করি তোমাদের আর কোনো প্রবলেম বা কনফিউশন থাকবে না। আসলে অ্যানাটমিতে ভিজুয়ালাইজেশন বা ছবি দেখে পড়ার গুরুত্বটা সবচেয়ে বেশি, কারণ আমাদের বডিতে কোথায় কোন স্ট্রাকচারস রয়েছে এটা কিন্তু তুমি কখনোই মুখস্থ করে মনে রাখতে পারবে না যদি তুমি ভিজুয়ালাইজ না করো। তাই বিশ্রাম সিংয়ের পাশাপাশি তোমরা আরেকটা বই দেখে পড়তে পারো, এটা খুবই প্রচলিত একটা বই, সেটা হচ্ছে নেটার্স অ্যাটলাস। এই যে দেখো এই বইটা নেটার্স অ্যাটলাস, এই বইটার ছবিগুলো যে এত সুন্দর, তুমি জাস্ট একবার যদি বইটা দেখে দেখে পড়তে পারো তাহলে তোমার অ্যাটলিস্ট ভিজুয়ালাইজেশনে কোনো প্রবলেম কখনোই হবে না। এরপর আজকে তোমাদেরকে আমি আমার ফেভারিট একটা বইয়ের নাম বলবো, সেটা হচ্ছে গ্রেজ অ্যানাটমি। না, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই। গ্রেজ অ্যানাটমি মেইনলি রয়েছে দুটো, যেটাকে আমরা বলি বিগ গ্রেজ, অর্থাৎ যেটা অ্যানাটমিস্টরা ইউজ করে, আরেকটা আছে স্টুডেন্টস এডিশন। তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে এই সবগুলো বই কিন্তু পেয়ে যাবে। যদি তোমাদেরকে গ্রেজ অ্যানাটমির বইটা একটু দেখাই, এই যে দেখো, এটা হচ্ছে গ্রেজ অ্যানাটমির স্টুডেন্ট এডিশন। এই বইয়ের ছবিগুলো তুমি যদি একটু খেয়াল করো, এতটা সুন্দর যে তোমার শুধু দেখতেই মন যাবে। কিন্তু এই বইটা তোমার কেনার কোনো প্রয়োজন নেই, কারণ এই বইটা এক্সাম ওরিয়েন্টেড না। তুমি যদি কম সময়ে কোনো একটা টপিক বুঝে ক্লিয়ার করতে চাও তখন এই বইটা পড়তে পারো ছবি দেখে দেখে, কিন্তু তুমি কখনোই পরীক্ষায় এই ছবিগুলো আঁকাতে পারবে না। কারণ এই যে দেখো, লাংসের মিডিয়াস্টিনাল সারফেসের এই রিলেশনটা কিন্তু পরীক্ষার জন্য অনেক ইম্পর্ট্যান্ট, বা এই ছবিটা কিন্তু আঁকাতে হয় আমাদের পরীক্ষায়। তো এই ছবিটা দেখে তুমি তোমার ভিজুয়ালাইজেশন ক্লিয়ার করতে পারো, কিন্তু পরীক্ষায় আঁকানোর জন্য এটা অনেকটা কঠিন।
আর Thorax card এর জন্য কোন ছবিগুলো ইম্পর্টেন্ট, যেগুলো পরীক্ষায় আসে, সেগুলোর কিন্তু একটা কম্বাইন্ড পিডিএফ অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং গ্রুপে আপলোড করা হয়েছে। আশা করি তোমাদের অ্যানাটমির ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে গেছে। লাস্টলি যেটা বলবো সেটা হচ্ছে ভিসেরা দেখার ক্ষেত্রে তোমার মেডিকেলের যে ভিসেরাটা দেখানো হবে ওটা সবসময় নিজের হাতে নিয়ে দেখার চেষ্টা করবে, কারণ সব জায়গায় ভিসেরার কন্ডিশন সেম থাকে না। তুমি যদি অনলাইনে একটা ভিসেরা দেখে যাও, সেটা তোমার মেডিকেলের ভিসেরার কন্ডিশনের সাথে নাও মিলতে পারে, কিন্তু পরীক্ষার সময় তোমার মেডিকেলের ভিসেরা ধরেই পরীক্ষা নেওয়া হবে। তাই তোমার যদি ভিসেরা ধরার এক্সপিরিয়েন্স না থাকে তখন কিন্তু তুমি অনেক কিছুই ভাইভাতে বলতে পারবা না বা দেখতে দেখাতে পারবা না। সো I hope তোমরা সব কিছু বুঝতে পেরেছো। তবুও যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে আমাকে জানাবা বা আমাকে ইনবক্সেও জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।